আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার একটা স্বপ্ন ছিল, এই যে জানলাটা আর রাস্তাটা, এদিক দিয়ে যাব আর টুপটাপ আঙ্গুর পারবো। সেই স্বপ্নটা পূরণ এখন পর্যন্ত হয় নাই, বাট হওয়ার পথে। এই দেখেন এখানে এক ঝোপা আঙুর আসছে। হ্যাঁ বাবা, what are you doing there?
পোকা।
পাতা জুড়ে যায় দেখতেছি।
দেখো পোকা।
না, সে পোকা পাইছে কোথাও। লজ্জাপতি গাছ, পোকা কোথায়?
ও এই যে,
এই যে পোকা, এই পোকা যাও। তো আমার এই জানলার থেকে থোকা থোকা আঙুর খাওয়ার স্বপ্ন পূরণ না হলেও স্বপ্ন পূরণ হওয়ার পথে, সেটা অন্য একটা জায়গায়।
এই যে আয়া,
আসো ayat, আঙুর খেয়ে আসি আমরা, আঙুর এখানে পোকা, আসো। তো এই গাছটা নিয়ে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। তো কাহিনীটা বলার আগে দেখেন ফল দেখেন, বলেন মাশাআল্লাহ। মানে কিভাবে বলি, এই যে জোপা জোপা দেখছো, আয় দেখছো আঙ্গুর খাবে, আঙ্গুর খাবে তুমি?
Yes. Okay, mommy.
এটা কি, এটা কি, এটার নাম কি বলো তো ayat?
ওই জোপাটা হলো সবার আগে আইছে।
এটা কি বলে, এটাকে কি ফল?
আপনাদের দেখাই কি পরিমাণ ধরছে, মানে জোপাগুলো তো, জোপাগুলো তো, তাও তো আনুমানিক একটা গোনা দাও।
অনেক আইছে, এক জোবা কইরা শেষ দেন যাবো না।
এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8, এখানে কতটি?
এই এক ডালে আছে চারটে, এনে চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14,
9 10, ওই যে 11 12 13 14 15 16, এই ভিতরেও আছে। হ্যাঁ, তো এই গাছটা ছিল হচ্ছে আমার ওই আগের ঘরের সামনে, কিন্তু যে জায়গায় ছিল সেখানে বিল্ডিং করার কারণে এটা আমার উঠায় ফেলতে হয়েছিল।
এই 17।
তো এরপরে কোথায় লাগাবো কোথায় লাগাবো সেটা আসলে আর মানে জায়গা বের করতে পারতেছিলাম না। পরবর্তীতে যে এখানে যখন পাখির খাঁচা করছি তখন হলো এইখানে এনে লাগাইছি একটা উদ্দেশ্যে, যে লতাটা একদম বায়া এই চালের উপর উঠবো, আঙুর ধরুক আর না ধরুক মানে ছায়া পাবে।
ওকে,
মানে ওইখানে প্রায় কতদিন ছিল, ওইখানে প্রায় 1-1.5 বছর ছিল, ওইখানে কোনো ফল পাই নাই। তা আমি ভাবছি না যে এটাতে আমি এত ফল পাবো, কিন্তু এবার যে আসছে ফল, মানে এই পরিমাণ আসবে এটা কল্পনাতেও ছিল না। শুধু যে বাইরে আসছে তা না, এই ভিতরেও কিছু লতা আসছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই কবুতর প্লাস পাখির যে ঘর, এই ঘরটা ঠান্ডা রাখার জন্য এখানে একটা সফেদা গাছ লাগাইছি এই হাউজের এখানে। আর এই আঙ্গুরের লতা
তোমার মেয়ে খাইতেছে,
এই ভিতরেও চলে আসছে, এবং সেই ভিতরেও কিন্তু এই যে আঙুর ধরছে। এই যে এখানে এক জোপা, এই যে এখানে, এই যে এখানে দুই জোপা। হ্যাঁ, শুধু তাই না,
ওই যে উপরে দেখছো না
ওই দেখেন, ওই যে আবার যে একবারে টপ ফ্লোর, মানে একবার ছাদেও কিন্তু আছে।
ওই কর্নারে কর্নারে ওই তো, তাই তো বলতেছি ওইখানেও আসছে।
এই যে বেড়ার বাইরে থেকে দৌড়ে আবার ভিতরে ঢুকে গেছে। তো এখন এত ছোট গাছে যে পরিমাণ ফল আসছে, এগুলো আসলে সব পাকবে কিনা বা ম্যাচিউর হবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। বিশেষ করে এই যে ছোট যেগুলো, এগুলো তো হওয়ার কোনো চান্সই নাই।
নো না, পাকে নাই, পাকলে খাবো আমরা,
আর এরকম যদি কিছু কিছু ফল আপনি ফালাইয়া দেন তাহলে বাদ বাকিগুলো নাকি বড় হয়, কিন্তু আমাদের তো এগুলো ফালাইয়া দিতে মন চায় না।
পাকলে খাবো,
তো এই আঙ্গুরটা আসলে কেমন হয় সেটা রিভিউ আপনাদেরকে পাকলে দিব, যদি ভালো হয়।
আর খাওয়া যাবে না। বাবা বকবে।
হ্যাঁ হ্যাঁ, পাকলে খাবে, পাকলে খাবে, এখন খাওয়া যাবে না।
আরে বাবা বলো, পাকলে খাবে, এখন খাওয়া যাবে না।
কেউ খাইছে? এগুলাই খাইছে না?
হ্যাঁ
এই আঙ্গুরই খাইছে নাকি?
হ্যাঁ, দুটা খাই ফেলছে।
তুমি আঙ্গুর খাইছো?
হ্যাঁ দুটা খাইছে।
তার মানে অবশ্যই এটা টক। আয়াতে টক পছন্দ।
আরেকটা দেই, আরেকটা দেই,
দেখি একটা একটা আঙ্গুর ছিল বড় দেখে, আমি ওটা কাটি,
আমি গ্যাস খাবে। Gas. It is so easy.
দেখি মাছ বরাবর কাটি।
এটা বাবাকে দাও।
ওই মামি you go.
আচ্ছা অন্য একটা, হ্যাঁ দাও দাও দাও, ধরছো?
দাও। হ্যাঁ
রস আছে রে, খাই দাও। আছে
বিচি আছে তিনটে, তিনটে।
বিচি কয়টা আছে? তিনটা বিচি আছে, কিন্তু মাংস আছে যথেষ্ট নাকি?
বিসমিল্লাহ।
ধুইলাও না একটু, খাই দাও আছে।
পয়সা দিছি, পানি দেই, ফুট দিই।
আয়াতের মুখ দেখে তো মনে হয় না যেটা টক
এত এরকম টক না, টক ঠিক আছে চলে, পাকলে তো আরো মিষ্টি হবে।
চলে, তাই না? তো এইবার এই যে প্রথম ফল আসা, এটা যদি বলি তাহলে ভুল হবে। এর আগে ওইখানে উপরে তিনটা না চারটা আঙ্গুর আসছিল, তো আমরা ভাবছিলাম যে পাকলে খাইয়া টেস্ট করে দেখাবো, কিন্তু কিন্তু পাকার আগেই পাখিতে ওটা খাইয়া সেরে দিছে।
মানে আমের টকের মতো টক, মানে খাওয়া যায়
তো এই আঙ্গুরটা আসলে দেখে মনে হইতেছে যে সবুজই থাকবে পাকলে, নাকি এখনই বলা যেতেছে না।
না। এখানে তোমার কোয়া যাবো না, সবুজ থাকবো না।
হ্যাঁ, তো এটা পাকুক ইনশাল্লাহ।
এটা তো ছোট ছোট, দেখো না ওগুলা আরো ছোট, ওগুলা মানে পরে আইছে,
যতগুলা থোকা আছে, ঠিক আছে, এগুলা যদি
কাইটে দিলে মনে হয় দু এক থোবা বড় হইতো।
না কাটে না, ওই যে থোকার মাঝখানে মাঝখানে যে ছোট ই আছে না, ওগুলা হ্যাঁ পুস্কিগুলা ফালাই দেওয়া লাগবো।
এই যে এই যে এই যে এই যে এই যে ধরো, এই যে পুচকি একটা আঙ্গুর আছে,
হ্যাঁ হুম হুম।
এই যে এই যে এই যে এটা
আর এখানকার যে মাটি, এখানে সত্যি কথা ওইভাবে সার টার কিচ্ছু দেওয়া নাই, ঠিক আছে, এই যে খালি একদম বালি, খালি কোনো রকম লাগাই রাখছি।
মা
তারপরে যে এত ফলন আসছে
জি
জামা কামড়ি না বাসি।
এটা ভাবি নাই।
ব্লাশিস রেখে আসছি তো।
তো ইনশাল্লাহ এর পরবর্তীতে এটারে আদর যত্ন আর একটু বেশি করুম।
জামাই বেশি কামড়ি না।
এনে লিচু গাছের এই যে নিচের ডালগুলো কেটে দেওয়া লাগবো, এগুলো তো কোনো ফায়দা হবে না, বুঝছো না?
গাছটা থেকে ছাড়তে লাগবো।
মা,
এদিকে একটা যে কুমড়া গাছ হয়েছে,
দেখো।
এটা নিয়ে বুনবার চাইছিলাম, তা এই যে খরার লেগে বুনি না, এনে ছড়াইতেছে।
আর বোনা লাগবো না, এন থেকে হয়ে যাবো গা। এই যে এখানে একটা আমাদের 12 মাসি আমরা,
Yummy, yummy,
এগুলো চাইলে কিন্তু মনে হয় বেশি ছোট,
বেশি ছোট
yummy.
ফুলাইছে।
আবার নতুন করে তো ফুল হয়েছে।
এই যে কুমড়া গাছের মাথাটা সরাই দাও।
এই এগুলো না পাইকে গেছে শম্পা, এই যে
কই এত ছোট তাই আমি আর ছোট দেখে খাই না।
জাতি ছোট,
একটা নাও।
এই দেখো
Yeah.
পাইকে গেছে। দেখি খুশির
আম্মু দেখো,
থাক, পরে ছেড়ে দিমনি, গ্রান বেরোইছে।
সোলাও সোলাও দেখি আর আছে না।
আম্মু দেখো।
এই যে ডাল, মরা ডাল এগুলো কেটে দেওয়া লাগবো।
আর আছে না? আর নাই, এ নেই থোকা। ওই যে দুটা,
11, 11,
এই ছোট না?
ধরো ধরো, ধরছো?
না না,
11, 10, 10, 10, 10.
এই ই গাছের পাতাও শুকায় শুকায় দেখো, খাই দেখো।
Mommy, mommy.
খাইছি খাইছি আমি অনেক খাইছি। তো এটা কাটো যাও, আমরা খাই। এত বড় আমরা খেয়ে।
9, you.
আর এদিক দিয়ে যে পরিষ্কার করা লাগবে, এই যে কমলা গাছে তেলাকুচ মেলাকুচ হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখেন এর আমরা কাটতেছি না আম কাটতেছি বোঝা যাইতেছে না, আমরার ভিতরে আমের মতো হলো। এটা কোন দেশি আমরা? আর সাইজ হলো বড়ের মতো। আসল কথা যে জায়গায় লাগাইছি না ওই জায়গায় যত্ন পায় নাই।
দেখো মজা আছে।
আচ্ছা দাও, আচ্ছা দাও,
আমার
পানি খাইবো, আর পানি দিছে তারা দাও, একদম মাঝখান থেকে কামড় দিয়ে দেখি। ওই দেখেন,
এই যে কতটুকু দেখছো, আমার একটু খাওয়া যাবো।
প্রচুর মাংস আছে, একটু লবণ দে।
আর একটু দাও।
হা হা করো, সেটা খায় না আমরা, সেটা খায়। নাও কামড় দাও, Tasty, কামড় দাও, কামড় না দিয়ে টেস্টি।
Tasty.
হ্যাঁ এখন ঠিক আছে।
ভালো রইব দেখছে, টেস্টি, এর থেকে আর কি করবো।
যে তোর নাগাল তো নাক ছিটকায় না আমার মেয়ে, আমার মেয়ের রিভিউ ভালোই আছে।
কয়দিন কি করছে জানো না, একদিন দেখি দুইটা আমরা নিয়ে আইছে, দুইটা আমরা নিয়ে আইছে মেয়ায়, ওতন থেকে খুইটে মেয়ার আর বিছতে পাই না, মানে সিরা আনছে, এটা খুইটা আনছে, এটা সিরা আনছে।
কোন থেকে একাই আইছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।